আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ফটোগুলো রয়েছে এই ফটোগুলো কিন্তু এখন ট্রেন্ডিং ফটো। সো এই ফটো আপনার প্রোফাইলে অথবা পেজে আপলোড করলে কিন্তু আপনি ভাইরাল হবেন এবং ফাইনালি আপনার ভিডিও, ফটো সবকিছুই ভাইরাল হবে এবং আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু পেয়ে যাবেন। তো অনেকেই বলেছেন যে ভাই এই ফটোর ভিতরে পাঞ্জাবিওয়ালা ফটো কিভাবে আপনারা তৈরি করবেন, ভাই আপনি একটু বলে দিন কিভাবে আপনারা বানাতে পারি। সো এই যে লেগ স্ট্যান্ডিং পাঞ্জাবি পরে দাঁড়ানো, শার্ট পরে দাঁড়ানো, তারপর হচ্ছে কনস্ট্রাকশন, এর ভেতরে কিভাবে চেঞ্জ করা যায় বা অন্য টাইপের কিভাবে বানানো যায় এবং ফাইনালি সেই ভিডিও বানিয়ে কিভাবে আপনারা আপনাদের ভিডিওটি ফটোটি ভাইরাল করবেন এবং কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, টোটাল থাকছে আজকের ভিডিওটি। অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন, একদম শর্টকাটে আপনাদেরকে আমি বানানো দেখাবো এবং পাশাপাশি আপনাদেরকে আমি কিন্তু এই প্রম্পটগুলো দিয়ে দিব, আপনাদের কোনো ওয়েবসাইটে যেতে হবে না, ঠিক আছে? আমার ডিসক্রিপশন থেকে ফেসবুকে চলে যাবেন, ফেসবুকে আমি আমার এই যে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ভাবে আপনাদেরকে প্রম্পট দিয়ে দিব, প্রম্পটে কোনটা কোনটা চেঞ্জ করবেন, কি চেঞ্জ করলে কি হবে সবকিছু আপনাদেরকে বলে দিব। টোটাল থাকছে আজকের ভিডিওতে। দেখুন আমরা আমি হচ্ছে এখন আমার স্ক্রিনটাকে ওপেন করছি, ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্ক থেকে আপনারা মূলত এখানে চলে আসবেন, অথবা আপনারা যদি গুগলে সার্চ করেন G E M I N I Gemini, এটা হচ্ছে গুগলের gemini একটা প্রোডাক্ট, gemini যে ai, সেখানে চলে আসবেন। আসার পরে আপনাদেরকে আমি ডিসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক দেবো, সেখানে দুটো আপনারা প্রম্পট পেয়ে যাবেন। প্রথম প্রম্পটটা দেখুন এইভাবে থাকবে, একটা প্রম্পট হচ্ছে কনস্ট্রাকশন, মানে হচ্ছে আপনি কিভাবে যে কনস্ট্রাকশনের বিল্ডিং এর যে ফটোটা, সেই ফটোটা কিভাবে তৈরি করবেন, হ্যাঁ আপনার নিজের ফেস দিয়ে। সো সেটা আমি এখানে কপি করে আপনাদেরকে এখন বানিয়ে দেখাচ্ছি। দেখুন যে ওয়েবসাইটটাতে চলে আসবেন, এই যে গুগলের gemini ওয়েবসাইট, এখানে চলে আসবেন। অনেকেই বলছেন যে ভাই আপনি একটু সুন্দরভাবে দেখিয়ে দিন কোনটা চেঞ্জ করলে কিভাবে আমরা হচ্ছে কালার চেঞ্জ করতে পারবো, সবকিছুই আমি বলে দিচ্ছি। দেখুন এখানে এই ইংরেজিটা আপনাকে পড়ে একটু বুঝতে হবে, হ্যাঁ দেখুন এখানে কি লেখে, যেখানে যেখানে চেঞ্জ করুন আমি একটু দেখিয়ে দিই, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে এই যে দেখুন যে এই যে হেলমেট অ্যান্ড ওয়্যার, এই যে ওয়ার্কার যারা ওই যে বিল্ডিং এর কনস্ট্রাকশন কনস্ট্রাকশন এর কাজ করতেছে তাদের হেলমেট কি কালার থাকবে, যে দেখুন ইয়েলো কালার এখানে লেয়ার লেখা রয়েছে, ইয়েলো কালারের হেলমেট থাকবে এবং পাশাপাশি তারা কেউ হচ্ছে ওয়েল্ডিং করবে, কেউ অন্যান্য কাজে ব্যস্ত থাকবে, এই যে জিনিসগুলো এখানে কিন্তু লেখা রয়েছে টোটালি। হ্যাঁ এখানে আপনি চাইলে অনেক কিছু চেঞ্জও করতে পারেন। আচ্ছা তারপরে হচ্ছে আপনার নিজের একটা ফটো সেটা এখানে দিতে হবে। ধরুন আমি ক্যামেরা ওপেন করলাম, করে আমি হচ্ছে নিজের এই যে ফটো একটা ক্লিক করে নিলাম, ঠিক আছে, এই যে ফটো নিয়ে নিলাম। যদিও আমার ফটোটা ভালো হয় নাই, তো এইভাবে ফটো নেওয়ার পরে আপনারা এখানে এই যে অ্যারো বাটনে প্রেস করে দিবেন, আপনার ফটোটা কিন্তু এখানে তৈরি হচ্ছে কনস্ট্রাকশনের ফটো। হ্যাঁ দেখুন এই যে খুব সহজে কিন্তু এই যে আপনারা এখানে ফটোটা তৈরি করতে পারবেন। এরপরে নেক্সট যে ফটোটা তৈরি করবো সেটা দেখাবো, এটা কেটে দিচ্ছি না এই জন্য যে এটা কেটে দিলে কিন্তু আর আসবে না। হ্যাঁ, ইতিমধ্যে আপনারা আমার যে পে ইসে ফেসবুক পেজে যেখানে হচ্ছে আমি মাইক্রোফোনের গিভওয়ে করি, এই মাইক্রোফোনগুলো আপনাদেরকে ফ্রিতে দিয়ে থাকি। অলরেডি কিন্তু দুটো আমি গিভওয়ে করেছি, এখন তিনটে রয়েছে আমার কাছে। এই মাইক্রোফোনগুলো কিন্তু আপনাদের জন্যই আমি গিভওয়ে করব। তো অবশ্যই আপনারা হচ্ছে নিয়মিত আমার সঙ্গে যুক্ত থাকবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের কনস্ট্রাকশনের যে ভিডিওটা সরি ফটোটা সেটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখন এর উপরে চেপে ধরে আপনার সেভে ক্লিক করলে কিন্তু এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আচ্ছা, এরপরে এটা ভাইরাল করবেন কিভাবে, যাই হোক আর একটা দেখাই, তারপরে ভাইরাল করার সিস্টেমটা দেখিয়ে দেবো আপনাদেরকে। দ্বিতীয় যে ফটোটা, এটার ভেতরেই কিন্তু অনেকের প্রশ্ন রয়েছে কিভাবে আমরা হচ্ছে পাঞ্জাবি শার্ট টাট না গায়ে দিয়ে পাঞ্জাবি গায়ে দেওয়ার ফটো আমরা তৈরি করব, ঠিক আছে। এর জন্য এই যে দুই নম্বরের যে আমি প্রম্পটটা দিয়েছি এটা আপনারা কপি করে নিয়ে আসবেন, ফেসবুকে আমি দিয়ে দিব, ডিসক্রিপশন থেকে ফেসবুকে চলে আসবেন, সেখানে কিন্তু আমি মাইক্রোফোন গিভওয়ে করে থাকি, আপনারা প্রতিনিয়ত সেখানে অ্যাড থাকবেন। দেখুন এই যে প্রথমে আপনাদেরকে এই যে একটু ইংরেজি বুঝতে হবে ভাই, একটু চেষ্টা করতে হবে। দেখুন এখানে লেখা আছে যে ক্যাজুয়ালি, এই এই যে image image leaning casually against a clean light grey wall, ঠিক আছে, মানে ক্লিন লাইট গ্রে কালারের একটা ওয়াল। এখানে যদি গ্রে কালারের জায়গা আপনারা চেঞ্জ করে দেন, ধরুন আমি এখানে গ্রের জায়গায় গ্রের জায়গায় লিখে দিলাম হচ্ছে হোয়াইট কালার, ঠিক আছে, এই যে হোয়াইট লিখলাম। আচ্ছা, তারপরে white wall wearing maroon polo T shirt, সে হচ্ছে টি শার্ট গায়ে থাকবে তার। এখানে আমি লিখলাম যে টি শার্ট না, এর গায়ে থাকবে একটা পাঞ্জাবি, পাঞ্জাবির কালারটা আমি দিলাম হচ্ছে ধরুন আহ কি কালার দেবো, পাঞ্জাবির কালার আমি অফ হোয়াইট দিলাম, off white panjabi, panjabi ঘি colour and blue jeans pant. আমি এখানে ব্লু জিন্স প্যান্ট না দিয়ে আমি এখানে দিলাম হচ্ছে ব্লু কালার চেঞ্জ করতে, আপনারা এখানে পায়জামার ইংরেজি লিখতে পারেন, অথবা ব্লুর জায়গায় আমি এখানে দিলাম black, B L A C K black, হ্যাঁ ব্ল্যাক জিন্স প্যান্ট। তারপর হচ্ছে ব্ল্যাক shorts. আচ্ছা, এরপরে ব্ল্যাক স্নেকার। আপনি জায়গায় স্নেকারের জায়গায় যদি বলেন যে আমি স্নেকার না, আমার হচ্ছে দুই ফিতার স্যান্ডেল, স্যান্ডেলও লিখতে পারেন, ঠিক আছে। হোয়াইট শু সোল, আপনার ইসে জুতার স্নেকার হচ্ছে ধরেন আমি ব্ল্যাক স্যান্ডেল লিখলাম, অথবা শুজই লিখে দিলাম, সমস্যা নেই, এস এইচ ও শুজ, এবং হোয়াইট সোল, এখানে আমি দিলাম হচ্ছে রেড সোল থাকবে। হ্যান্ড ইন পকেট, আমি এখানে লিখলাম তার হাতটা থাকবে হচ্ছে পাঞ্জাবির pocket, hand in Punjabi pocket, P O C K, আচ্ছা পকেট, ঠিক আছে। ওয়ান লেগ ক্রস, এখানে একটা লেগ মানে একটা পা হচ্ছে তার ভাঁজ করা রয়েছে। আপনারা যদি না চান তাহলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, এইভাবে কিন্তু আপনারা ই করবেন, সবকিছু চেঞ্জ করতে পারবেন। এই দেখুন, এই যে ইউর নেমের জায়গায় আপনার নিজের নাম লিখবেন। হ্যাঁ, তারপর হচ্ছে আমি এখানে লিখে দিলাম ধরুন your Facebook I D tech Bangla two double four, এটা লিখে দিলাম। আচ্ছা, tech Bangla two double four. তারপরে your name, আমার নেমের জায়গায় ধরুন আমি এখানে লিখে দিলাম T E C H tech Bangla two double four লিখে দিলাম, ঠিক আছে। যাই হোক, অনেক সময় হয়ে যাচ্ছে। এখন ফাইনালি আমাদের ফটোটা সিলেক্ট করতে হবে। এখন ফটোটা সিলেক্ট আমি গ্যালারিতে চলে যাব, আপনারা ডাইরেক্ট ক্যামেরা থেকেও কিন্তু তুলতে পারেন। আমি এখানে গিয়ে এই যে ফটোটা অ্যাড করে দিলাম, দেওয়ার পরে যে কিছুক্ষণ পরে এই যে অ্যারো চিহ্নটা হাইলাইট হয়ে যাবে, এখন এই যে অ্যারো চিহ্নতে ক্লিক করে দিলাম। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের ফটোটা এখানে তৈরি হয়ে যাবে। এরপরে আমরা দেখব কিভাবে আপনারা ফটোটা হচ্ছে ভাইরাল করতে পারেন। অলরেডি চার মিনিট চলে গিয়েছে, চার মিনিট না চার মিনিট আরো বেশি হয়েছে ভিডিওটা। যাই হোক, সবগুলো একটা একটা করে দেখাতে গেলে একটু সময় লাগবে। তো অবশ্যই যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন, ঠিক আছে। আর প্রতিনিয়ত কিন্তু আমি মাইক্রোফোন গিভওয়ে করে থাকি, এই জন্য ফেসবুকে সবাই অ্যাড থাকবেন। দেখুন এই যে, হ্যাঁ, এই যে পাঞ্জাবি, আসলে এই প্রম্পটের ভিতরে আমার কিছু ভুল হওয়ার কারণে এটা হয়েছে, ওখানে ঠিকভাবে খেয়াল করা হয়নি। দেখুন আমি জুতার কালার, সোলের কালার রেড দিয়েছিলাম, সে রেডই আছে। পাঞ্জাবির কথা বলেছিলাম, পাঞ্জাবির যে আস্তিন সেটা কিন্তু একটু কম লম্বা হয়েছে, ওটা একটু বেশি ওখানে এই দেওয়ার কথা ছিল যে পাঞ্জাবির লেন্থ একটু বেশি থাকার লিখলে সেটা কিন্তু সেটা চলে আসতো। হ্যাঁ, যাই হোক লেন্থটা কম হয়ে গিয়েছে, সো কোনো ব্যাপার না। এইভাবে কিন্তু আপনারা এই প্রম্পটগুলোর ভিতরে চেঞ্জেস করে সবকিছুই আপনারা তৈরি করতে পারবেন, ঠিক আছে। এবং ফাইনালি এগুলো কিভাবে আপলোড করবেন ফেসবুকে, চলুন আমি ফেসবুকে চলে আসি। আসার পরে আপনাদের যে ফটোগুলো আপনারা কি করেছেন, এই যে চলে আসবেন এখানে। আসার পরে আপনারা ফটো কি করবেন, এখান থেকে সিলেক্ট করে নেবেন আপনাদের। দেখুন আমি ফটো এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। ধরুন আমি এই কনস্ট্রাকশনে ফটো দিলাম, দেওয়ার পরে এখানে লিখবেন trending photo editing, এটা বাংলায় লিখবেন trending photo editing, আমিও বানিয়ে ফেললাম।
trending photo, এটা ট্রেন্ডিং ফটো আমিও বানিয়ে ফেললাম, এটা লিখলাম। লেখার পরে এই যে হ্যাশট্যাগ দিবেন, হ্যাঁ, এই যে ভাইরাল চ্যালেঞ্জ, তারপর হচ্ছে ভাইরাল, এই যে ট্রেন্ডিং পোস্ট, ট্রেন্ডিং ভিডিও, আচ্ছা ট্রেন্ডিং ফটো, এই যে ট্রেন্ডিং কোথায় গেল, trending sorry P H O T O photography, হ্যাঁ, অথবা trending photo editing, এই টাইপের দিয়ে দিলাম আর কি, ঠিক আছে। shorts, রিলস, ভিডিও এই সমস্ত দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে নেক্সটে ক্লিক করে দিবেন। সো এইভাবে কিন্তু আপনার ফটোটা ভাইরাল হয়ে যাবে এবং একটা ফটো ভাইরাল হলে কিন্তু তারপরে সবগুলো ফটো ভাইরাল হতে থাকবে, ভিডিও ভাইরাল হবে এবং যখন ভাইরাল হয়ে আপনার এঙ্গেজমেন্ট রিচ এগুলো বাড়বে, ফাইনালি আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন এবং ইনকাম করা শুরু করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।